এই সিস্টেমে প্রত্যেকটা কোনাগুলোকে ম্যাচ করে করে যাবেন, তাহলে আপেলের মধ্যে অরেঞ্জ মালটা ছশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল প্যাকেজে ফ্রি। এই পুরো সেট ছয়শো টাকায় পাচ্ছেন। লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন। আসেন নিলে সাইডে চলে আসেন, সাইডে এসে নিতে পারবেন। আর কাজগুলো যদি দেখতে চান আবারও কাজগুলো দেখতে পারবেন, সমস্যা। আলু, মূলা, গাজর, করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি সব প্লেন থেকে পাতলা পাতলা চিপসের জন্য। আলুর মধ্যে আর কি পটেটো চিপস, এখানে করলা, কাঁকরোল, পটল, ভেন্ডি, চিচিঙ্গা সব প্লেন থেকে আর কি স্লাইস করা যায়। এখানে বাঁধাকপি নেবেন, দুই ভাগ বা চার ভাগ করে দেওয়ার পরে শুধু প্লেটে টাচ করে করে যাবেন, তাহলে আর কি স্লাইস। এখানে পেঁয়াজ নেবেন, গোল গোল স্লাইস, রান্নার জন্য, সালাদের জন্য, ভর্তা ভাজির জন্য মাপ দেওয়া লাগে না, সব প্লেন থেকে আর কি স্লাইস করবেন। এখানে বেগুনির জন্য বেগুনও স্লাইস করবেন, ডিজাইন করলে জিগজ্যাগ সাইড। এখানে ফার্স্ট টাইম প্লেন আছে, সোজা যাবেন, প্রথমে একটা দাগ হয়েছে, এ দাগটাকে ক্রস করে যাবেন, একবার সোজা করে যাচ্ছেন, একবার বাঁকা করে যাচ্ছেন, তাহলে জালি ডিজাইন। আলু, মূলা, গাজর সবকিছুর মধ্যে। আর যদি স্ট্রেট যাবেন তাহলে ভাজি, আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, মূলা ভাজি, সোজা সোজা স্ট্রেট সিঙ্গেল সিঙ্গেল ভাজিগুলো হচ্ছে। আর যখন একবার বাঁকা করে যাচ্ছেন আরেকবার সোজা করে যাচ্ছেন তাহলে জালি ডিজাইন, সোজা বাঁকা জালি ডিজাইন।
হাত ছেড়ে ছেড়ে মারবে।
আর শুধু সোজা সোজা হালকা হাতে যাচ্ছেন তাহলে সিঙ্গেল সিঙ্গেল ভাজিটা হচ্ছে।
আপনার কোনটা জিনিসের সমস্যা হয়েছে আপনি বলেন আমাকে খুলে, আমি আপনাকে একটু বুঝাই।
এখানে দেখেন যেমন ছুলা যায়, এখানে প্লেন থেকে প্লেন ছুলাতে পারবেন, কোনো ডিজাইন হয় না।
জি জি,
আর ডিজাইন থেকে ছুলবেন, ছুলা হবে সাইডে ডিজাইন।
কোনটা ধার নেই? এই জিনিসটা ধার নাই না ওই জিনিসটা?
এই সিস্টেমে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো রাউন্ডটা ছুলে নেওয়ার পরে প্লেন সাইডে কাটবেন, তাহলে চারুপাশে একটা স্টার ডিজাইন স্লাতের গায়ে চলে আসবে।
এই জিনিসটা আপনি জাস্ট খালি আমি আপনাকে বলে দিই, আপনি যা ওভাবে করেন। হ্যাঁ, আপনি ভাই ওনাকে বুঝায় যে এটারে ধরে ধরে না মারবে, হাত ছেড়ে দিতে হবে, হাত নিচ থেকে ঘুরাইতে বললেন।
এখানে সেফটি হোল্ডার, সবজি ছোট হয়ে গেছে ধরে কাটবেন, হাত কাটবেন, আঙ্গুলি কাটবে না, যে কোনো সবজি ছোট হয়ে গেছে ধরে কাটবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল, সন্দেহ থাকলে ম্যাগনেট আছে, চেক করে নেবেন।
আর বাড়িটা যেটা দিবে ওটা বোর্ডে লাগতে হবে, বোর্ডের উপরের দিকে যে পানা আছে, এই যে এভাবে শব্দ করবে, একটা শব্দ করবে, দেখেন বোর্ডের শব্দ করছে, বোর্ডে লাগতে হবে।
আর এটার কাজ দেখেন, এখানে একটা পেঁয়াজ বা আপেল পেয়ারা সেন্টারে রেখে চাপ দিবেন, তাহলে ছয় ভাগ করা যায়। আলু রেখে তরকারির জন্য, আপেল রেখে খাওয়ার জন্য ছয় ভাগ করা যায়।
আর চাপ কিভাবে দিতে হবে সেটা দেখেন, হাতের দিকে ফলো করেন।
এখানে সব ভিতরে দিবেন, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব ভিতরে দিবেন, মরিচও দিয়ে দিবেন।
হ্যাঁ, এক সেকেন্ড সময় দেন আপনি।
তারপরে উপর থেকে প্রেস করবেন আর নিচ থেকে হালকা হালকা ঘোরাবেন।
হাতটা ছেড়ে মারতে হবে, বোর্ডে লাগতে হবে, এভাবে মারলে হবে না, ছেড়ে ছেড়ে।
এটা যদি বাসায় ধরে ধরে চাপ দিবেন তাহলে হবে না, এটাকে ছেড়ে ছেড়ে চাপ দিতে হবে, আর একটু হালকা করে ডানে বামে ঘোরাতে হবে। তাহলে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, নারিকেল, পিস্তা বাদাম, এলাচ, দারচিনি সবকিছু কুচি কুচি করবেন।
এভাবে করার পরে করার পরে যদি না হয় তাহলে নিয়ে আসবেন, আমরা চিকিৎসা
মাংস কিমা করবেন, তবে হালকা সিদ্ধ হতে হবে। চোখ জ্বলবে না, ঝাঁঝ উঠবে না, কান্নাকাটি করা লাগবে না, দ্রুত ফার্স্ট আর কি সবকিছু কুচি কিমা।
জি জি।
আমি তো জাস্ট দেখানোর জন্য করেছি, আপনার মন যদি চাই আরো চাপ দিবেন, আরো কুচি করতে পারবেন, যতটা মন চাই। এটার সাথে বোর্ড থাকবে, এটা সিঙ্গেল তিনশো টাকা, সাথে বোর্ড সিঙ্গেল চারশো টাকা, সাথে সেফটি হোল্ডার একসাথে নিলে সাতশো টাকা হয়, একশো টাকা ডিসকাউন্ট করে ছয়শো টাকায় দিচ্ছে, সাথে দুইটা প্রোডাক্ট ফ্রি থাকছে। এটার কাজ দেখেন, এখানে ফার্স্ট টাইম একটা, দুইটা, তিনটা, চারটা করে আগে কাট দিয়ে নেবেন, তারপরে লাইন মিলিয়ে নিয়ে লাইনের এক পাশ থেকে কাটবেন, তাহলে আলুতে চিপস, গাজর আপেল সালাদ আর কি ম্যাকারনি, বাচ্চাদের টিফিনের জন্য, সালাদের জন্য, রান্নার জন্য, ভাজি তরকারির জন্য আঁকা বাঁকা কুরকুরে ডিজাইন, সিঙ্গেল দুইশো, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল প্যাকেজে ফ্রি, সাথে একটা ফুল কাটার। এখানে ফার্স্ট টাইম কাট দিবেন, ভি হবে, পরেরটাও ভি হবে, কোনাগুলো ম্যাচ করে ডাব্লু। এই সিস্টেমে প্রত্যেকটা কোনাগুলোকে ম্যাচ করে করে যাবেন, তাহলে আপেলের মধ্যে অরেঞ্জ, মালটা সবকিছুর মধ্যে আর কি ফ্লাওয়ার। সালাদের জন্য আর গেস্ট পরিবেশনের জন্য সিঙ্গেল একশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল প্যাকেজে ফ্রি। এই পুরো সেট ছয়শো টাকায় পাচ্ছেন আর কি ফিক্স প্রাইস। সাথে ম্যানুয়াল আছে, লেখা আছে, ভুলে গেলে পরে কাজগুলো করবেন। আবার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন। আসেন নীলের সাইডে চলে আসেন, সাইডে এসে নিতে পারবেন।
বলেন আপা, আমার সাহস আছে, আইন আমি দেখাই দিই আপনাকে।
কি বলে
এখানে খুলবো, যদি হইলে নেবেন, না হলে নাই। তো
তুলেই দিব, সমস্যা কি?
আমি তো ডান বলছি উনাকে, চাকু আয়না রেখা দিছে, কিন্তু ভাইকে গেল, উনার তো সাহস নাই, ভাইকে গেল।
জি, কাটাকাটির আইটেম কাজগুলো দেখলে সামনে আসেন, একটা থেকেই সবকিছু কাটতে পারবেন। চিপস, সালাদ, ভাজি, তরকারি সব একটা থেকেই কাটা যায়। সামনে।